পাথর প্রতিমাতে মর্মান্তিক পথ দুর্ঘটনা, মৃত তিন, আহত এক। কাকভোরে মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যু হয় তিনজনের, গুরুতর জখম একজন যুবক। এই ঘটনাকে কেন্দ্র করেই চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনার পাথর প্রতিমা থানার অন্তর্গত অর্জুন মোড় এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, আহত ও মৃত ব্যক্তিদের প্রত্যেকের বাড়ি উত্তর 24 পরগনার বসিরহাট থানার রাঘবপুর এলাকায়। মৃত যুবকের নাম সুব্রত মণ্ডল, বয়স 24, দীপঙ্কর মণ্ডল, বয়স 19, মোস্তাকি, বয়স 32। আহত যুবকের নাম সঞ্জয় মণ্ডল, বয়স 19। আহত যুবকের ভাই জানায়, অভাব অনটনের জ্বালায় বসিরহাট থেকে দক্ষিণ 24 পরগনা জেলার পাথর প্রতিমা এপিএল বসাতে এসেছিল কন্ট্রাক্টরের আন্ডারে। ঢোলাহাট থানার যশোদা মোড়ে গভীর নলকূপ বসানোর কাজ চলছিল। চারজন মিলে একটি মোটরসাইকেল নিয়ে রথ দেখতে যায় রামগঙ্গায়। রথ দেখার পর রাত্রে ফিরছিল, তখনই এই মর্মান্তিক দুর্ঘটনা। ইতিমধ্যে গুরুতর আহত সঞ্জয় মণ্ডলকে অবস্থার অবনতি হওয়ায় ডায়মন্ড হারবারে স্থানান্তরিত করা হয়েছে বাদামথুরা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র থেকে। স্থানীয় সূত্রে জানা যায়, পাথর প্রতিমা থানার রামগঙ্গা গ্রাম পঞ্চায়েতের অর্জুন মোড় এলাকায় স্থানীয়রা শনিবার সকালে রাস্তা দিয়ে যাচ্ছিল। হঠাৎ করেই দেখে মোটরসাইকেলটি রাস্তার উপরে পড়ে রয়েছে ভগ্ন অবস্থায়। রাস্তার ধারে ড্রেনে পরপর চারজন পড়ে রয়েছে। তাদেরকে টেনে উপরে তোলার পর দেখা যায় তিনজন মৃত, একজন বেঁচে আছে। খবর দেওয়া হয় পাথর প্রতিমা থানায়। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে একজনকে উদ্ধার করে গদামথুরা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে মৃত তিনজনকে পাথর প্রতিমা হসপিটালে নিয়ে যায়। আহত যুবককে গদামথুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে পাঠায়। এখানে আহত ওই যুবকের অবস্থার অবনতি হওয়ার কারণে ডায়মন্ড হারবার জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। ইতিমধ্যে এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। পাথর প্রতিমা থানার পুলিশ কি কারণে দুর্ঘটনা ঘটেছে তা জানার চেষ্টা করছে। পাশাপাশি মৃত ব্যক্তিদের পরিবারের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছে পাথর প্রতিমা থানার পুলিশ।
হয়েছে এখানে?
এই আমরা সকাল থেকে যখন এখানে মর্নিং ওয়াক করতে এসেছিল কিছু লোক, এসে যখন দেখে যে বাইকে একটি অ্যাক্সিডেন্ট করেছে, পরপর চারজন উপরে উপরে পড়ে যায়, তিনজনই এখানে একেবারে মারা গেছে, ডেড হয়ে গেছে। আর একজন আহত অবস্থায়, মানে তেও গুরুতর অবস্থা, তার বাঁচার অবস্থা নেই। খুব ওই দিগম্বর হসপিটালে তাকে পৌঁছে দেওয়া হয়েছে।
এরকম কি হচ্ছে বারবার এইখানে?
এখানে বারবারই আমাদের অর্জুন মোড়ে এরকম অ্যাক্সিডেন্ট করে, আর বারবারই এরকম দুর্ঘটনা ঘটে।
কি মনে হচ্ছে, একটা মোটরসাইকেল কি চারজন ছিল?
হ্যাঁ, একটাই মোটরসাইকেলে চারজনই ছিল।
আপনার নাম?
শোভনা গিরি।